ভিউয়ার্স, আজ আমরা আপনাদেরকে দেখাবো কেন গুটি কলম হয় না, বেশিরভাগ মিস হয় কোন কারণে, সেটি এখন আপনাদের বুরহান ভাই ব্যাখ্যা করে দেখাবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো আমাদের লিচু কলম কেন হয় না। এটা অনেকেই বলেন যে আমি গুটি কলম করি হয় না। আসল কারণ হচ্ছে লিচু কলমের গুটি কলম হয় না, যে কোনো গুটি কলম, লিচু কলম না, যে কোনো গুটি কলম। দেখেন আমরা যেখানে আছি এখন, যে জায়গায় অবস্থান করতেছি এটা কি লিচু বাগান। আর এই বাগানের মধ্যে আমরা প্রচুর গুটি কলম করেছি। এখন গুটি কলম অনেকগুলাই হয় নাই, মিস গেছে। দেখেন এক্সাম্পল আমি আপনাদের একটা দেখাই। দেখেন এটা আমরা এক মাস দেড় মাস হয়ে গেছে এটা করেছি, এক মাসের মধ্যেই কিন্তু হয়ে যাওয়ার কথা, না হওয়ার কারণটা আমি দেখাই। দেখেন এটা দুইটা কারণ, তিন চারটা কারণ থাকতে পারে, তার মধ্যে আমি প্রধান দুইটা কারণ আপনাদেরকে বলে দিচ্ছি। হুম করে করে দেখাই, পুরাটা তুলে গুটি কলমটা বা বানবেন, হ্যাঁ বান্দার পরে যদি দেখেন এই সাইড এবং এই সাইডের বান্দাটা দুর্বল হয়েছে, নরম হয়েছে, আর পানি ঢুকে, এই দেখেন এটা কিন্তু স্যাঁতসেঁতে আছে, স্যাঁতসেঁতে আছে, পানি ঢুকছে। পানি ঢুকার কারণে কিন্তু এই দেখেন আমাদের গুটি কলমটা হয় নাই, মরে গেছে। কিন্তু স্যাঁতসেঁতে হয়েছে, এটার মধ্যে কিন্তু কোনো শিকড় বের হয় না। দেখছেন স্যাঁতসেঁতে হওয়ার কারণে কিন্তু কোনো শিকড় বের হয় না, এর মধ্যে পানি ঢুকতে পারবে না, পানি ঢুকলেই হবে না। আর স্যাঁতসেঁতে হওয়ার কারণটা এখন বলি। এই দেখেন আমাদের যেখানে আমরা কলমগুলো করছি এই জায়গাটা কিন্তু ছায়া, আর ছায়ার কারণে কিন্তু এটার মধ্যে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানিটা যে আটকাইছিল এটা পানিটা শুকায় নাই, না শুকানোর কারণে কিন্তু এখানে গুটি কলমগুলো মিস হয়েছে। আপনারা যখন গুটি কলমগুলো করবেন রৌদ্রযুক্ত স্থানে করার চেষ্টা করবেন, রৌদ্রযুক্ত স্থানে করলে দ্রুত গুটি কলমগুলো শিকড় দিবে। আর যদি আপনি ছায়ার মধ্যে করেন তাহলে কিন্তু আপনার গ্যারান্টি পাবেন না যে এটা হবে কি না। এরকম ছায়ার মধ্যে করলে গুটি কলমটা না হওয়ার সম্ভাবনা বেশি। পোস্ট করো।